আপনাকে পেয়ে আমরা গর্বিত।
মহান বিজয় দিবস আজ, শহীদদের প্রতি জাতির শ্রদ্ধা। বাঙালি জাতির হাজার বছরের বীরত্বগাথার এক গৌরবময় দিন। 1971 সালের এই দিনে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের একটি স্বাধীন রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটে। দিবসটির প্রথম প্রহরে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে লাখো শহীদের আত্মত্যাগে অর্জিত স্বাধীনতার স্মরণে ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের হাজারো ছাত্রকে নিয়ে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে উপস্থিত হন নগর বিএনপির সদস্য ও 38 নম্বর ওয়ার্ডের জনতার কাউন্সিলর খ্যাত হানিফ সওদাগর, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
আমি তোমায় ভালোবাসি।
শ্রদ্ধা নিবেদন শেষে হানিফ সওদাগর সহ আমন্ত্রিত অতিথিবৃন্দরা বলেন,
আমি সকল শহীদ বুদ্ধিজীবী শহীদ যারা হয়েছেন, এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের একটি লাল সবুজের পতাকা আমাদেরকে উপহার দিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সাথে সাথে যে স্বাধীনতার সূচনা করেছিলেন, যিনি স্বাধীনতার পতাকা উত্তোলন করার জন্য রণক্ষেত্রে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ একটি লাল সবুজের পতাকা আমাদের হাতে তুলে দিয়েছিল, সেই আমাদের প্রিয় নেতা, যিনি স্বাধীনতার ঘোষক, বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সাথে সাথে সকল পেশাজীবী, বুদ্ধিজীবী, ছাত্র সমাজ, যুব সমাজ, কৃষক সমাজ, আমার মেহনতি সারা বাংলাদেশের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকে শুকরিয়া আদায় করছি কর্ণফুলী ইপিজেড মডেল স্কুলের কোমলমতি ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, পরিচালনা পরিষদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আজকের এই মহান বিজয় দিবস থেকে একটি শিক্ষা অর্জন করতে হবে। আমরা বাঙালি কারো সন্ত্রাসী, কারো চাপের মুখে মাথা নত করব না। আমরা বাংলাদেশি, আমরা সবাই এ দেশের জন্য রক্ত দিয়েছি, রক্ত দিতে শিখেছি। আগামীতে যে কোনো দেশের মানচিত্রকে রক্ষা করার জন্য, দেশের 18 কোটি মানুষকে রক্ষা করার জন্য, স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, আমাদের অধিকার আমরা আদায় করার জন্য যা যা করা দরকার, আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, দেশবাসী সর্বস্তরে প্রস্তুতি নিয়ে আছেন।
30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতার যাদের বিনিময় অর্জিত হয়েছে তাদেরকে আমি আজ শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি এবং আজকের এই মহান বিজয় দিবসে ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের উদ্যোগে এই যে জাতির বীর সন্তানদেরকে সম্মান করা হয়েছে, বিজয় র্যালি বের করা হয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আজ মহান বিজয় দিবস উপলক্ষে সকল শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। অত্র প্রতিষ্ঠানের সভাপতি হিসাবে আমি সকলের কাছে এই প্রতিষ্ঠান এই সফল করার জন্য এই অনুষ্ঠানকে সকলের কাছে আমি সকল শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয়ের পরিচালকবৃন্দ।
বিজয়ের যে উল্লাস, সেটা সারা বিশ্বের মানুষ দেখছে। বাংলাদেশের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা কোনোভাবেই ক্ষুণ্ণ করা যাবে না, সেটাকে আমরা অক্ষুণ্ণ রাখবো। আজকের এই প্রতিজ্ঞা আমাদের সকলের মধ্যে থাকবে।
এই বিজয় দিনে আমরা এই বিজয় যেন ধরে রাখতে পারি, তাই আজকের আমি সকল শিক্ষক ও শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ সকলকে, সকলের প্রতি আন্তরিকতা ও কৃতজ্ঞতা জানাই।
হাজার হাজার শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস, এটা আমাকে আনন্দিত করে। আমি প্রাণবন্ত হয়ে গেছি, তাদের পদচারণায় মুখরিত হয়েছে আমাদের এই ক্যাম্পাস। আমি সকলের মাঝে ছড়িয়ে দিতে চাই 16ই ডিসেম্বরের গুরুত্ব, তাৎপর্য। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। ধন্যবাদ।
স্কুলের প্রধান ক্যাম্পাস থেকে একটি বিজয় র্যালি কলসিদিঘির পাড় সড়ক, আলিমাঝির পাড়া, ওমরশাপাড়া সড়ক প্রদক্ষিণ করে পুনরায় প্রধান ক্যাম্পাসে মিলিত হন।
একটা শিক্ষা হচ্ছে পারিবারিক, আরেকটি শিক্ষা হচ্ছে প্রাতিষ্ঠানিক। আজকে আপনারা যে
এ সময় উপস্থিত ছিলেন স্কুলের সভাপতি আজমউদ্দিন, প্রতিষ্ঠাতা পরিচালক এনায়েত হোসেন, নগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন, 38 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আলী আজম, স্কুলের প্রধান শিক্ষক জাকির হোসেন, ক্যাম্পাস প্রধান মিরাজ মাহমুদ, কোঅর্ডিনেটর আশরাফুল ইসলাম, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ ছাত্রছাত্রীদের অভিভাবক ও কোমলমতি শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Desk news, Citynewstv 24, Chattogram.
Superintendent Yasin Howlader.